আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লাউ শাক দিয়ে পাঁচ পদের সবজি দিয়ে হাতে তৈরি শুটকি দিয়ে চমৎকার একটা রেসিপি। পুঁটি মাছের শুটকি, এগুলো চেপা না, কিন্তু এগুলো চেপা না, একদম হাওরের মাছ থেকে ধরে তারপরে পরিষ্কার করে শুটকি তৈরি করা হয়েছে। সেই হাতের শুটকি অসাধারণ সুবাস, মানে পাগল হওয়ার মতো একটা রেসিপি শুটকির তরকারি। এখানে আলু, বাগুন, মূলা, তারপরে বরবটি, শিম, আরও কয়েক ধরনের সবজি, সাথে হলো গিয়ে লাউ শাক। এই দেখেন লাউ শাক, এই যে শিম, এই যে মূলা, বাগুন, এই ধরনের সব ধরনের সবজি আছে। তাই সবজিটা দিয়ে সেই সুন্দর একটা সুবাস বেরিয়েছে, মানে খালি খাই খাই লাগে। আপনি নিজেরাও রান্না করে দেখবেন শুটকির তরকারি। অনেক গরম গরম ভাব উঠতেছে এখানে। তো আপনারা ভিডিওটি দেখলেন, কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্টে, আর আপনারা রান্না করে খাবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের শান্তিতে রাখুক। আল্লাহ হাফেজ।